আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। স্কুল কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করছি যে দয়া করে ছাত্রদেরকে নামাজ পড়ার সুযোগ দেওয়ার জন্য, কারণ স্কুল কর্তৃপক্ষের অনেক বাচ্চাদেরকে দেখা যায় যে তারা যখন ওয়াক্তের সময় হয়ে যায়, নামাজের সময় ওয়াক্ত হয়ে যায়, তখন স্কুলের কাজ, স্কুলের ক্লাসের কাজ, ক্লাস চলতে থাকে, কিন্তু বিরতি দেওয়া হয় না। এটা কিন্তু এটা একটা অন্য একটা গুনাহের বিষয়। কারণ যেই স্কুল কর্তৃপক্ষের যারা লোক আছেন, যারা মুসলমান, তারা মুসলমান বা বিভিন্ন ধর্মের যারা লোক আছেন, তাদের যদি প্রার্থনার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই প্রার্থনার জন্য সুযোগ দেওয়া উচিত। বিশেষ করে আমরা যারা মুসলমান আছি তাদের যেমন স্কুলের সময় হয়তো জোহর আর আসরের নামাজের সময়টা স্কুলের ক্লাস চলে, কিন্তু ওই সময়টুকু 10 মিনিট বা 20 মিনিটের বিরতি দিলে এমন কোনো কিছু ক্ষয়ে পড়বে না। অথচ স্কুল কর্তৃপক্ষের এর দ্বারা তারা অনেক সওয়াব কামানোর সুযোগ পাবে, যেটা অনেকেই খেয়াল করে না। আর অনেক সময় দেখা গেছে যে যে সমস্ত ছাত্ররা ফাঁকিবাজি করবে, নামাজের নামে যারা ফাঁকিবাজি করবে, তাদের গুনাহ তাদের হবে। কিন্তু আপনি যে শিক্ষক, আপনাকে যেই ছাত্রটা নামাজ পড়ার জন্য সুযোগ চাইলো, তখন আপনি দিলেন না, তখন কিন্তু আপনি গুনাহগার হবেন। আর যারা স্কুলের যারা ছাত্র আছো তারাও দয়া করে তোমরা নামাজের নামে ফাঁকিবাজি করবে না। আর ছাত্রদের তো বর্তমানে অনেক সুযোগ সুবিধা হয়েছে, যাতে স্কুলের কর্তৃপক্ষকে যাতে বলতে পারে যে স্যার বা ম্যাডাম বা প্রধান শিক্ষককে গিয়ে বলা যে আমাদের জন্য নামাজের ব্রেক দেওয়া উচিত। তাহলে কী হবে, নামাজের ব্রেক বা টিফিনের ব্রেক একসাথে হয়ে গেলে সবচেয়ে ভালো হয়, তাহলে আর নামাজটা মিস যাবে না। আর এই নামাজের প্র্যাকটিসটা হওয়ার কারণে অনেক স্কুলে দেখা যায় সুন্দরভাবে স্যারের নেতৃত্বাধীন ছাত্ররা গিয়ে 2টার দিকে 3টার দিকে গিয়ে জোহরের নামাজ একসাথে আদায় করে। এটাও দেখতে অনেক সুন্দর লাগে, ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আর কিন্তু এটা প্রায় স্কুলে করা হয় না। যে সমস্ত স্কুল মুসলমানদের আন্ডারে আছে তারা এটা করতে দিলে ভালো হয়। যারা বিধর্মী স্কুলের টিচার আছেন তাদেরকেও রিকোয়েস্ট করছি যে আপনাদের ধর্মীয় স্বাধীনতা, আমাদের ধর্মীয় স্বাধীনতা দুটোটাই প্রয়োজন। তো যখন ছাত্ররা, বিধর্মী ছাত্ররাও যখন prayer এর সময় চাইবে তখন যাতে তাকে সময় দেওয়া হয়, আর মুসলমানরা যখন নামাজের জন্য সময় চাইবে তখন যাতে তাদেরকেও সময় দেওয়া হয়। তাহলে কি হবে, তারা নামাজ পড়ার সুযোগটুকু পাবে, এমনকি নামাজটা পড়তে পারবে বা নামাজ পড়বে। এর দ্বারা আপনি একটা জিনিস হিসেব নিকাশ করে দেখেন যে আপনি হয়তো আপনার এই ছাত্রদেরকে আপনারা মানুষের মতন মানুষ করার জন্যই তো আপনারা স্কুল কলেজগুলোর প্রতিষ্ঠান খোলা হয়। তো এর চাইতে বড় কি মানুষের মতন মানুষ হওয়া, যে আল্লাহ তাআলার ইবাদত করবে বা তার সৃষ্টিকর্তার ইবাদত করবে, এর চাইতে বড় মানুষের মতন মানুষ হওয়া কিন্তু হয় না। আপনি যতই বিদ্যা দেন না কেন, বিদ্যা তো অবশ্যই প্রয়োজন, সাথে সাথে এটাও প্রয়োজন যে ফরজ নামাজ বা নামাজের সময় দিলে কি হবে, আপনার এই উসিলায় আপনার স্কুলেরও সুনাম বাড়বে, এমনকি আপনার স্কুলও প্রশংসিত হবে, আর এর দ্বারা স্কুল কর্তৃপক্ষেরও অনেক সওয়াব হবে, যেটা আমরা বুঝি না। আর ভালো মানুষ গড়ার ক্ষেত্রে এবাদতটা কিন্তু অনেক বেশি ইফেক্টিভ হিসেবে কাজ করে। এটা যারা ইবাদত করেন তারা কিন্তু অনেকে বুঝেন। অতএব রিকোয়েস্ট করছি যে স্কুল কর্তৃপক্ষ দয়া করে আপনারা আপনাদের সন্তানদের জন্য নামাজের সুযোগ করে দিন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন।